এই দেখো বন্ধুরা, এদিকে ছোট মাছের টক করব। এই দেখো কচু, কচু দিয়ে টক করব। কচু নিয়েছি, এই দেখো তেঁতুলের জল, তেঁতুল ভিজতে দিয়েছি জলে, কাঁচা লঙ্কা, আর এই দেখো পাঁচ ফোড়ন দিলাম। এবার কচুগুলো দিয়ে দিলাম। বড় সাইজের কচু, এই দেখো বড় বড় করে কেটেছি, দিয়ে টক হবে। দেখো কচুগুলোতে নুন হলুদ সব দিয়ে দিয়েছি। এবার নেড়ে চেড়ে একটু জল দিয়ে সেদ্ধ করে নেবো, তারপর তেঁতুলের জলটা দেবো, কারণ তেঁতুলের জলটা আগে দিয়ে দিলেই কচুগুলো সেদ্ধ হবে না। আর বন্ধুরা দেখো, এবারে কচুগুলো সেদ্ধ হয়ে গেছে। এবারে একটু চিনি মিষ্টি দেবো, তাহলে খুব টকটা টেস্টি হবে। আর এই দেখো তেঁতুলের জলটা দিয়ে দিচ্ছি। তেঁতুল জলটা দেওয়ার পরে এদিকে বন্ধুরা কুচো মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দেওয়ার পরে এদিকে একটু গুঁড়ো মশলা, গুঁড়ো মশলা ভেজে যদি টকে দাও দেখো খুব টেস্টি হবে, খুব সুন্দর।